এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজে তুমি যে কোনো দুটো বাহু নিয়ে নাও, এই বাহুটার দৈর্ঘ্য ধরে নাও 3, কথাই বলছি, এই বাহুটা 3 আর 2 কত? 5। তাহলে এই 5-এর থেকে এটা অবশ্যই কম হবে, মানে ধরে নাও এটা 4 হবে। এটাকে বলা হয় সাধারণ নির্বচন। এটা এঁকেছি, সেটা লিখে দিলাম নাম ধরে, সেটা হয়ে গেল কি আমার প্রদত্ত, যেটা প্রমাণ করতে হবে সেটা প্রামাণ্য। উপপাদ্য 11।
খুঁজতে হবে খাতায় না এমনি বইয়ে খুঁজে নেবো? পচানো তোমার আগে
দেখো আমাদের আজকের যে উপপাদ্যটা করাবো খুব গুরুত্বপূর্ণ উপপাদ্য, বিশেষ করে এর যে কনসেপ্টটা এটা অন্যান্য যে উপপাদ্যগুলো আছে সেইখানে কাজে লাগে। ওকে, একটা ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্যের দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। মানে ধরে নাও যে কোনো একটা ত্রিভুজ আঁকলাম আমি, ধরো এই একটা ত্রিভুজ, নামও দিয়ে দিচ্ছি এবিসি একটা ত্রিভুজ। এই ত্রিভুজে তুমি যে কোনো দুটো বাহু নিয়ে নাও, ধরে নাও এই বাহুটা নিলে এই বাহুটা নিলে, এই দুটো বাহুর দৈর্ঘ্য যা হবে তাদের সমষ্টিটা এই যে অপর যে বাহুটা আছে তার থেকে বেশি হবেই হবে। মানে যদি এই বাহুটার দৈর্ঘ্য যদি ধরো 2, এই বাহুটার দৈর্ঘ্য ধরো নাও 3, কথাই বলছি, এই বাহুটা 3 আর 2 কত? 5। তাহলে এই 5-এর থেকে এটা অবশ্যই কম হবে, মানে ধরে নাও এটা 4 হবে বা 4 পয়েন্ট ধরো 9 হয়েছে, তাও হবে। দেখো এই দুটি বাহুর সমষ্টি এই তৃতীয় বাহু এটা এর থেকে বেশি তো, আর এই দুটো সমষ্টি কত? 5 তো, তাহলে এর বাহুর থেকে তো বেশি। বলতে চাইছি এটা যে কোনো দুটো বাহুর সমষ্টি কি হবে, অপর যে বাহুটা আছে তার থেকে বড় হবে। ওকে, তো এই যে উপপাদ্যটা আছে, এই উপপাদ্যটা সমাধান করতে গেলে মানে প্রমাণ করতে গেলে তোমাদের একটা কনসেপ্ট জানতে হবে। কি কনসেপ্ট? ধরো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি কোণের মান বলে দিয়েছে। ধরো এই কোণটার মান কথাই বলছি 80 ডিগ্রি, এটার মান ধরে নাও 60 ডিগ্রি, এটার মান কত হবে 180 ডিগ্রি সমান হয়, তাহলে এটা কত হবে 40 হবে, তাই তো? মানে 40, 60, 60, 40 আর 80, তাহলে 180 হবে, তাই না? তো এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের নাম দিচ্ছি ধরে নাও EFG নাম দিলাম, যে কোনো একটা নাম দিয়ে দিলাম। এটুকু জেনে রাখবে যে কোণটা বড়, তোমাকে বললো যে এই বাহু, এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের কোন বাহুটা বড় কোন বাহুটা ছোট বলো। তোমরা এটুকু জেনে রাখবে যে কোণটা বড় তার বিপরীত বাহুটা সবসময় বড় হবে। মানে এখানে সবচেয়ে বড় কোণ কে? 80 ডিগ্রি। এই 80-র বড় বিপরীত বাহুকে FG, তাহলে FG এখানে সবচেয়ে বড় বাহু হবে। আরেকবার বলছি, কোন ত্রিভুজের কোন বাহুটা বড় কোন বাহুটা ছোট তুমি তার কোণ দেখে বলে দিতে পারো। যে কোণটা বড় হবে সেই কোণের বিপরীত যে বাহুটা সেটা বড় হবে। তাহলে বলো তো এই কোণটা বড়, এই বাহুটা বড় না এই বাহুটা বড়? কোন বাহুটা বড়? এই দুটোর মধ্যে কোনটা বড় নাম বলো।
G G E G E G.
F. দেখো এইটা 60 ডিগ্রি বেশি, তাই তো? তাহলে অবশ্যই এইটার তুলনায় এটা বড় হবে। যেটা বড় কোণ, বড় কোণের বিপরীত বাহু কি হয়? বড় হয়। ওকে, তো এটার উপরে ভিত্তি করে আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। উপপাদ্য প্রমাণ করতে গেলে কি কি লাগে? আচ্ছা আগে বলো তো, তোমরা জানো তো এই যে জিনিসটা বলে দিয়েছে প্রশ্নটা, এটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সাধারণ নির্বাচন। এটাকে বলা হয় সাধারণ নির্বাচন। এই সাধারণ নির্বাচনের উপরে ভিত্তি করে আমরা একটা চিত্র অঙ্কন করি, ঠিক আছে? তো তারপরে আছে, তার মানে এটা ছবি, একটা ছবি নিলাম, এর উপরে ভিত্তি করে একটা ছবি আঁকলাম। ছবি আঁকার পরে আমি তাতে নাম দিয়ে দিলাম, ঠিক আছে? নাম দেওয়ার পরে আমরা একটা নাম দিয়ে এটা যেটা বলে দিয়েছে সেটা লিখব, সেটাকে আমরা প্রদত্ত বলি। তারপরে কি লিখি আমরা? প্রামাণ্য। তারপরে যদি অঙ্কন থাকে অঙ্কন, তারপরে প্রমাণ। এই এতগুলো স্টেপ আছে, এটা পরীক্ষায় বলে দেয়, বাদ বাকিগুলো এই পাঁচটা স্টেপ তোমাদেরকে করতে হয়, ঠিক তো? এই পাঁচটা স্টেপ কি করে সোজাভাবে করতে হয় সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো প্রথমে এই সাধারণ নির্বাচন অনুযায়ী ছবি আঁকবো। বলেছে ত্রিভুজের, তাহলে আমরা ত্রিভুজ এঁকে নিয়েছি এবং যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে নামও দিয়ে দেবো। ত্রিভুজের বলেছি, আমরা একটা যে কোনো ত্রিভুজ নিয়েছি। বলছে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, তুমি যে কোনো দুটি বাহু নাও, আমি ধরে নাও এই বাহুটা নিচ্ছি আর এই বাহুটা নিচ্ছি, দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা তৃতীয় বাহু, তাহলে এর থেকে বড় হবে, মানে এই দুটো বাহুর সমষ্টি এর থেকে বড় হবে, এটা আমরা প্রমাণ করব। ওকে, তো এই অনুযায়ী তার মানে ছবি হয়ে গেল আমার। এবারে প্রদত্ত লিখবো। প্রদত্তটা কিভাবে লিখছি দেখে নাও। আমাকে বলে দিয়েছে কি? বলে দিয়েছে একটা ত্রিভুজ, জাস্ট এটা আমি ধরে নেবো, ধরি ত্রিভুজ এবিসি, এটাকে ত্রিভুজ ধরে নিচ্ছি। আর একটা জিনিস ধরে নিচ্ছি, এটা হলো সবচেয়ে বড় বাহু, এটা ধরে নিচ্ছি। তাহলে ধরি ত্রিভুজ এবিসি এর বৃহত্তম বাহু হলো বিসি। বিসি হলো সবচেয়ে বড় বাহু। কেন বড় বাহু কেন ধরলাম? দেখো এই দুটো যদি ছোট হয়, এই ছোট বাহু দুটির সমষ্টিও বড় যেটা বাহু তার থেকে বড় হচ্ছে, তাহলে তো মানে সর্বদাই এরকম হবে। তুই যদি ধরে নে তুই একটা বড় বাহু নিলি আর একটা ছোট বাহু নিলি, তাদের সমষ্টি তো অবশ্যই ছোট বাহুর থেকে বড় হবে। কি বলছি বুঝতে পারছো? কিন্তু তুমি ছোট দুটো বাহু নিয়েছো, সেটার সমষ্টিও একটা যেটা বড় বাহু তার থেকে বড় হয়েছে, তার মানে তো ওটা করলে সবসময় যে কোনো দুটি বাহুর সমষ্টি বৃহত্তম বাহু, মানে যে কোনো একটা বাহুর বড় হবে, অপর বাহুর বড় হবে। ঠিক আছে, তাহলে প্রদত্ত হয়ে গেল। প্রামাণ্য কি প্রমাণ করতে হবে কি না এই দুটি বাহুর সমষ্টি এর থেকে বড়, তাই তো? তাহলে প্রমাণ করতে হবে প্রামাণ্য AB plus AC এটার সমষ্টিটা কার থেকে বড়? বিসির থেকে বড়। বিসির থেকে বড় হলে আমরা এভাবে লিখি, তাই না? তাহলে প্রদত্ত হয়ে গেল, প্রামাণ্য হয়ে গেল। তারপরে কি করব? অঙ্ক। বলো বোঝাতে পারলাম না পারলাম না বলো? এবারে অঙ্কন। অঙ্কন আমরা কখন করি? যখন সরাসরি কিছু প্রমাণ করা যায় না, তখন আমরা রিলেশন তৈরি করার জন্য একটা অঙ্কন করি। যেমন উদাহরণ সাপেক্ষে বলছি, ধরে নাও এ ব্যক্তি, বি ব্যক্তি, সি ব্যক্তি। সি ব্যক্তি খুব সুন্দর একটা কাজ করে, যে কাজটা এ ব্যক্তির প্রয়োজন, মানে ধরে নাও এ রাজমিস্ত্রি, খুব ভালো কাজ করে, তো এ ঘর তৈরি করবে প্রয়োজন, কিন্তু এ ব্যক্তি সি ব্যক্তিকে চেনে না। এবারে এ ব্যক্তি বি ব্যক্তিকে চেনে, বি ব্যক্তি আবার সি ব্যক্তিকে চেনে। তখন এ বলছে তাহলে এ হলো মাঝখানে আছে মধ্যমণি, তাহলে এ ব্যক্তি বলছে যে সি ব্যক্তির সঙ্গে রিলেশন তৈরি করতে হবে, মানে যোগাযোগ করতে হবে, তো সরাসরি যোগাযোগ করতে পারছে না, যেহেতু বি ব্যক্তি সি ব্যক্তিকে চেনে, তাহলে এ ব্যক্তি বি ব্যক্তির কাছে গেল, গিয়ে এ বললো যে ভাই তুইও চ তো তার সঙ্গে যোগাযোগ করবো। আরে দুজন, এরা দুজন বন্ধু, এ এর কাছে গেল, বলছে চ দুজনে মিলে একসঙ্গে এর সঙ্গে যোগাযোগ করবো। তাহলে এ কি রিলেশন তৈরি করার জন্য এসেছে, মানে এর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য মাঝখানে এসেছে, তাই না? যদি সরাসরি এ একে চিনতো তাহলে এর কোনো প্রয়োজনই ছিল না। ঠিক একই রকম ভাবে এখানে প্রমাণের ক্ষেত্রেও যদি সরাসরি প্রমাণ করা যায় তখন আমরা নতুন কাউকে নিয়ে আসি না, কিন্তু সরাসরি প্রমাণ না করতে হলে কি আমাদের নতুন কাউকে নিয়ে আসতে হবে। তো সেটাকে করার জন্য আমরা কি অঙ্কন করি। এখানে একটা অঙ্কন করছি, কি অঙ্কন না একটা লম্ব অঙ্কন করলাম, কার উপরে? বিসির উপরে। তাহলে কি অঙ্কন করলাম না এডি লম্ব বিসি অঙ্কন করা হলো।
বিসির উপরেতে এডি লম্ব অঙ্কন করেছি। আচ্ছা, লম্ব অঙ্কন করেছি মানে এটা কত ডিগ্রি কোণ রে? 90 ডিগ্রি কোণ। এটা কত ডিগ্রি কোণ?
90 ডিগ্রি।
90 ডিগ্রি কোণ, তাই তো? এবারে প্রমাণেতে আসছি। তোমরা বলো ত্রিভুজ ABD, এই যে ত্রিভুজটা নিয়েছি, এ কোণ ADB সমান 90 ডিগ্রি, তাই তো? আর এই কোণটা তো 90 ডিগ্রি, ঠিক তো? আর এই কোণটা বলতো, এই কোণটা 90 থেকে বড় হবে না ছোট হবে? ছোট হবে। আরে এটা 90 ডিগ্রি, তিনটি কোণের সমষ্টি তো 180, এটা যদি 90 হয় তাহলে এই দুটো কোণ মিলিয়ে 90, তবে 90 90 180। তাহলে নিশ্চয়ই এই কোণটা 90 থেকে ছোট, তবে তো এই দুটো সমষ্টি 90 হয়েছে। তাহলে এটা 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা 90 ডিগ্রি। আর কোণ BAD 90 degree থেকে ছোট কোণকে কি বলা হয় রে? সূক্ষ্ম কোণ বলা হয়, ঠিক তো? তাহলে সূক্ষ্ম কোণ যদি হয় তাহলে আমরা লিখতে পারি এখান থেকে, তোমরা বলো এটা লেখা যায় যে কোণ ADB এটা কার থেকে, এটা বড় এটা ছোট, কোণ BAD মানে ADB এই কোণটা এই কোণের থেকে বড় লেখা যায় তো? আরে বড় তো, এটা 90 ডিগ্রি তো, তাহলে এর থেকে তো বড়, তাহলে লেখা যায়। আর আমি একটু আগে বলেছি বড় কোণের বিপরীত বাহু কি হয়? বড় হয়, ছোট কোণের বিপরীত বাহু ছোট হয়।
হ্যাঁ।
তাহলে একটু আগে যেটা বললাম এই কোণটা বড় এই কোণটা ছোট, তাহলে এই কোণটা বড়, এই কোণের বিপরীত বাহুকে এবি, তাহলে নিশ্চয়ই এর বিপরীত বাহু এবি কার থেকে বড় হবে? এই কোণের বিপরীত বাহু মানে বিডির থেকে বড় হবে, ঠিক কি না? এটাকে আমরা 1 নম্বর নাম দিচ্ছি, ঠিক আছে? অনুরূপে দেখো ত্রিভুজ ADC এর, দেখো এটা আর এইটা, এই দুটো কোণ নাও, তাহলে এই অনুরূপে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের কোণ ADC কার থেকে বড়? এইটা এর থেকে বড়, মানে কোণ DAC এর থেকে বড়, ঠিক কি না? আরে এটা তো 90 ডিগ্রি আর এটা তো সূক্ষ্ম কোণ।
হুম।
আবার বলো এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি বিপরীত বাহুকে এসি,
এসি বড়।
তাহলে এসি বড় কার থেকে? এটার থেকে, তাহলে এর বিপরীত বাহুকে ডিসি,
ডিসি।
তাহলে 2 নম্বর হয়ে গেল। এবারে তুমি কি করো, 1 আর 2 নম্বর যোগ করে দাও, বুঝতে পারছি কি বলতে চাইছি? 1 আর 2 নম্বর এবারে যোগ করে দাও, তাহলে 1 + 2 করে পাই, বা 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, এটা লিখে দেবে, আমি এটা শর্টকাটে লিখলাম, করে পাই।
করলে কি হবে? বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ হবে, ডান দিকের সঙ্গে ডান দিক যোগ হবে। তাহলে বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ করছি, AB plus AC greater than ছিল, greater than BD plus BC। দেখো বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ করেছি, ডান দিকের সঙ্গে ডান দিক যোগ করেছি। এটা করা যায় তখনই যদি মাঝখানে সমান চিহ্ন থাকে অথবা দুটোই একই চিহ্ন থাকে, মানে এটাও গ্রেটার দ্যান এটাও গ্রেটার দ্যান, বা এটাও লেস দ্যান এটাও লেস দ্যান, তখন কিন্তু এই যোগটা করা যায়। বা AB plus AC greater than, আচ্ছা বলো তো বিডি আর ডিসি যোগ করলে কি পাবে? বিসি পাবে তো। আরে এটাই তো আমার প্রমাণ করার কথা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রমাণিত। বোঝাতে পারলাম কি বলেছি? তাহলে পুরো উপপাদ্যটা আমরা কিভাবে প্রমাণ করেছি? প্রথমে উপপাদ্যটা বলে দিয়েছে, যেটা বলে দিয়েছে সেটা কি সাধারণ নির্বাচন। ওই অনুযায়ী আমরা প্রথমে একটা ছবি অঙ্কন করলাম। এখানে যেটা বলে দিয়েছে সেই অনুযায়ী আমি একটা প্রদত্ত মানে এই ছবি দিয়ে যেটা করেছি বা যেটা এঁকেছি সেটা লিখে দিলাম নাম ধরে, সেটা হয়ে গেল কি আমার প্রদত্ত। যেটা প্রমাণ করতে হবে সেটা প্রামাণ্য। তারপর আমরা নতুন একটা রিলেশন তৈরি করার জন্য একটা জিনিস আঁকলাম, সেটা অঙ্কনের মধ্যে পড়ছে। কি অঙ্কন করেছি? এডি লম্ব বিসি, মানে বিসির ওপর এডি লম্ব অঙ্কন করেছি। তারপরে কি প্রমাণ করেছি, কিভাবে প্রমাণ করেছি না, যে কোণটা বড় হয়, যে কোণটা বড় হয় তার বিপরীত বাহু বড়, যে কোণটা ছোট হয় তার বিপরীত বাহু ছোট হয়। তোমরা অবশ্যই কিন্তু এখানে এটা লিখে দেবে, তোমাদের বইতেও লেখা আছে, দেখে নিতে পারো, এটা লিখে নেবে, লিখে দেবে বৃহত্তম বাহুর, এখানে লিখে দেবে বৃহত্তম বাহুর বৃহত্তম কোণের বিপরীত বাহু বড় হয়, এই শব্দটা লিখে দেবে, বৃহত্তম বাহু এই কোণের বিপরীত বাহু বড়, বৃহত্তম কোণের বিপরীত বাহু বড় হয়। ওকে, ত্রিভুজের। চলো বোঝা গেছে তো, কারো সমস্যা নেই?